সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার নির্বাচন শেষ হওয়ার পর আরও ৬ মাস অর্থাৎ ১৮০ দিন ক্ষমতায় থাকবেন। এটি নিয়ে রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইউটিউবে যে আলোচনা সমালোচনার ঝড় বইছে, রীতিমতো টকশোর মতো করে বিভিন্ন ব্যক্তি তাদের মন্তব্য দিচ্ছেন এবং অনেকেই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুবই কঠোর বাক্যে তার সমালোচনা করছেন। আর যারা ডক্টর ইউনূসের ঘোর বিরোধী তারা তো বলতে গেলে একটি অস্ত্রই পেয়ে গেছেন, যে অস্ত্র দিয়ে তারা অলরেডি গুলি করা শুরু করেছেন। তো এখন এই যে বলা হচ্ছে যে নির্বাচন শেষ হওয়ার পরেও ৬ মাস অর্থাৎ ১৮০ দিন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থেকে যাবে, অর্থাৎ ৬ মাস পর তারা ক্ষমতা ছাড়বে। আসলে কি এটি সত্যি? এটি সত্যি না মিথ্যা? এ নিয়ে দৈনিক আমার দেশ পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আগে চলুন আমরা প্রতিবেদনটি পড়ি, তারপর কথা বলছি যে এটি কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা বা আসলে ঘটনাটা কি। আমার দেশ পত্রিকায় যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তার শিরোনামে বলছে যে গণভোটের পর সরকারের মেয়াদ বাড়ছে এমন দাবি ভিত্তিহীন, এটি বলছে সরকার। খবরটি বিস্তারিত বলছে, আসন্ন গণভোটে হ্যাঁ ভোট বেশি পড়লে অন্তর্বর্তী সরকার আরও ৬ মাস ক্ষমতায় থাকবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এমন দাবিকে ভিত্তিহীন বলে জানিয়েছে সরকার। গতকাল বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্টসের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য গণভোটকে কেন্দ্র করে ফেসবুকে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে। বিভিন্ন পোস্টে দাবি করা হচ্ছে গণভোটের ফল হ্যাঁ হলে ইউনূস সরকার ৬ মাস পর ক্ষমতা হস্তান্তর করবে। বিবৃতিতে বলা হয়, এই দাবির সঙ্গে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একটি ফটোকার্ড ফেসবুকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। টেলিভিশন চ্যানেলটির ফেসবুক পেজে প্রকাশিত ওই ফটোকার্ডের শিরোনাম ছিল, নির্বাচনের পর সংসদ সদস্যরা ১৮০ দিন গণপরিষদ হিসেবে কাজ করবেন বলছেন আলী রিয়াজ। কথাটি কিন্তু খেয়াল করবেন, ওখানে বলা হচ্ছে যে নির্বাচনের পর সংসদ সদস্যরা তো বলছে সংসদ সদস্য, তো সংসদ সদস্য কে? সংসদ সদস্য তো অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছে, এরা তো উপদেষ্টা মণ্ডলীর সদস্য। আর শুধুমাত্র সংসদ সদস্য এই শব্দটা ব্যবহার করা হয় যারা এই যে এখন যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ১২ তারিখে, এই নির্বাচনে যারা জয়ী হবেন শুধুমাত্র তাদেরকেই বলা হয় সংসদ সদস্য। এই পদবি অন্য কোনো ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য নয়। অর্থাৎ সংসদ সদস্য শুধুমাত্র নির্বাচিত প্রতিনিধিরাই সংসদ সদস্য হতে পারেন এবং তাদের ক্ষেত্রে এই দুটি শব্দ ব্যবহার করা হয়, এটি অন্য কারো ক্ষেত্রে ব্যবহার করা হয় না। তো এখন এখানে বলা হচ্ছে যে নির্বাচনের পর সংসদ সদস্যরা ১৮০ দিন গণপরিষদ হিসেবে কাজ করবেন। আচ্ছা, এরপর বিবৃতির ব্যাখ্যাতে বলা হয়েছে, সংশ্লিষ্ট বক্তব্য অনুসন্ধানে দেখা যায় জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ও বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, গণপরিষদ বা সাংবিধানিক সংস্কার পরিষদ হিসেবে দায়িত্ব পালন করলে ক্ষমতা হস্তান্তরে বাধা সৃষ্টি হবে, এমন ধারণা সম্পূর্ণ ভুল। অধ্যাপক আলী রিয়াজ আরও বলেন, নির্বাচিত হওয়ার পর প্রথম দিন থেকেই সংসদ স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করবে, সরকার গঠন, রাষ্ট্র পরিচালনা ও বাজেট প্রণয়ন করবে, মানে যেগুলো সংসদ সদস্যদের কাজ। তবে সংবিধানকে ফ্যাসিবাদের পথ থেকে সরাতে মৌলিক পরিবর্তন প্রয়োজন, সেজন্য নির্বাচিত সদস্যরা আলাদা শপথ নিয়ে ১৮০ দিনের মধ্যে সংস্কার প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। অর্থাৎ বলছে যে গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয়, হ্যাঁ জয়যুক্ত হলে যে সংস্কারগুলো এগুলো তো আইনে রূপান্তরিত করা বা এটি নিয়ে কাজ করার বিষয় রয়েছে। তো সংসদ সদস্যরা শপথ গ্রহণের পর তাদের মূল কাজ যেগুলো সেগুলো তারা করবেন। এর পাশাপাশি ওই যে সংবিধানের যে সংস্কারের জন্য হ্যাঁ ভোটে যে জয়যুক্ত হলো, ওই বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য আলাদা একটি কমিটি গঠন করা হবে, যে কমিটির সদস্যরা হবেন সংসদ সদস্যরাই। অর্থাৎ তাদের রুটিন যে ওয়ার্ক, রুটিন যে কাজগুলো, এটার পাশাপাশি পরবর্তী ১৮০ দিন তারা সংবিধান নিয়ে যে গণভোটটি অনুষ্ঠিত হলো ওই কাজটাও তারা করবেন। অর্থাৎ সংসদ সদস্যরাই করবেন। তাদের রুটিন ওয়ার্কের পাশাপাশি আরও ১৮০ দিন তারা বাড়তি দায়িত্ব পালন করবেন। বিবৃতিতে স্পষ্ট করে বলা হয়, অধ্যাপক আলী রিয়াজ কোথাও বলেননি যে বর্তমান অন্তর্বর্তী সরকার ১৮০ দিন গণপরিষদ হিসেবে কাজ করবে, বরং তিনি বলেছেন এই দায়িত্ব পালন করবেন নির্বাচিত সংসদ সদস্যরাই। তো এখন কেউ যদি এটি মন দিয়ে যদি ভালো করে না পড়ে, না বুঝে গুজব তৈরি করে এবং গুজব প্রচার করে, তাহলে তো সেখানে সরকারের কিছু করার নেই। এখন আলী রিয়াজ যেটি বলেছেন, সরকার তো সেটি বলছে যে আলী রিয়াজ কথা বলেছেন, সংসদ সদস্যদের কথা বলেছেন। এখন যে যে যারা এটি নিয়ে সমালোচনা করছেন তারা যদি এটি না বুঝে, ভালো করে না পড়ে এটা প্রচার করতে থাকেন, তো এক্ষেত্রে সরকারের কি করার আছে? আচ্ছা, এছাড়া জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ 2025-এ পরিষ্কারভাবে বলা আছে, গণভোটে হ্যাঁ ভোট পেলে সংসদের একটি দ্বৈত ভূমিকা থাকবে। দ্বৈত মানে দুই ধরনের ভূমিকা, অর্থাৎ নির্বাচিত প্রতিনিধিরা একই সঙ্গে জাতীয় সংসদের সদস্য এবং সাংবিধানিক সংস্কার পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। যেটা আগে বলছিলাম যে রুটিন ওয়ার্ক যেটি করবে এটি, আর সংবিধান সংস্কারের জন্য তারা বাড়তি দায়িত্ব পালন করবেন। দুই ধরনের ভূমিকা তারা নেবেন। বিবৃতিতে উল্লেখ করা হয়, ওই আদেশের 7 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী গণভোটে উত্থাপিত প্রশ্নের বিপক্ষে নয়, বরং পক্ষে হ্যাঁ ভোট বেশি পড়লে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে একটি সাংবিধানিক সংস্কার পরিষদ গঠিত হবে। অর্থাৎ যে কমিটিটা গঠিত হবে তার নাম হচ্ছে সাংবিধানিক সংস্কার পরিষদ। এই পরিষদ প্রথম বৈঠকের দিন থেকে 180 কর্মদিবসের মধ্যে জুলাই জাতীয় সনদ ও গণভোটের ফল অনুযায়ী সংস্কার কাজ শেষ করবে। তাও যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয় তাহলে, আর যদি না জয়যুক্ত হয় তাহলে তো এটা করার প্রশ্নই আসে না। এরপর পরিষদের কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে শেষ হয়ে যাবে, অর্থাৎ 180 দিন শেষ। এবং এই যে সংসদ সদস্যদের বাড়তি যে দ্বৈত ভূমিকা, অর্থাৎ তাদের রুটিন যে ওয়ার্ক, এর পাশাপাশি সংবিধান নিয়ে কাজ করার জন্য যে সংবিধান সংসদ পরিষদ কথা যেটি বলছে, সেটির মেয়াদটা 180 দিন পরে এটা স্বয়ংক্রিয়ভাবে শেষ। এটা আর বাড়ানোর কথা এখানে বলা হয়নি এবং বলছে যদি না বাড়ায় তাহলে এটা অটোমেটিকভাবে এটা শেষ হয়ে যাবে। বিবৃতিতে আরও বলা হয়, সাংবিধানিক সংস্কার প্রক্রিয়া শেষ হলে সংসদের দ্বৈত ভূমিকার অবসান ঘটবে। অর্থাৎ যখন সংবিধান সংস্কারের কাজটা যখন শেষ হয়ে যাবে 180 দিনের ভিতরে, তখন স্বয়ংক্রিয়ভাবে যখন ওই মেয়াদ শেষ হয়ে যাবে, তখন সংসদ সদস্য যারা রয়েছেন তাদের ওই যে দুইটা কাজ করার জন্য তাদেরকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেটাও শেষ হয়ে যাবে। সবশেষে সরকার জানায়, প্রচলিত আদেশে অন্তর্বর্তী সরকারের মেয়াদ বাড়ানোর কোনো ইঙ্গিত নেই, বরং এতে স্পষ্টভাবে সংসদের দ্বৈত ভূমিকার কথাই উল্লেখ রয়েছে। এবং সরকার এটা একদম পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছে যে শপথ গ্রহণের পর আর একদিনও তাদের থাকার কোনো ইচ্ছা নেই এবং তারা থাকবেও না, থাকতে চায়ও না এবং তারা থাকবে এই কথাটিও কোথাও বলা হয়নি। তো এখন তাহলে প্রচার হচ্ছে কেন? প্রচার যারা করছে, প্রথমত হচ্ছে এদের মধ্যে বেশিরভাগ লোক না বুঝে করছে, আর দ্বিতীয়ত হচ্ছে যে তারা একটি উদ্দেশ্য নিয়ে প্রচার করছে। এতে খেয়াল করে দেখবেন যারা ডক্টর ইউনূসের বিরোধী, বিশেষ করে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ, এবং যারা ডক্টর ইউনূসকে পছন্দ করেন না, তাদের যে ইউটিউব চ্যানেল বা তাদের যে পেজগুলো, এগুলো থেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে বেশি সমালোচনা করা হচ্ছে। তার মানে হচ্ছে যে আপনাকে যে কোনো একটা কথা শুনলে আপনাকে বুঝতে হবে যে কথাটা কে বলছে এবং তার উদ্দেশ্য কী। এগুলো যখন আপনি বুঝতে পারবেন বা এটা যখন আপনি ধরতে পারবেন, তখন কিন্তু কে কতটুকু সত্য বলছে বা মিথ্যা বলছে, কেন বলছে, এগুলো আপনি অনেকটা পরিষ্কার হয়ে যাবেন। তো যাক, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বিষয়টি পরিষ্কার করে দিয়েছে। এখন বিষয়টি আপনাদের বিষয়, আপনারা কোনটি বিশ্বাস করবেন? যারা গুজব প্রচার করছে, না বুঝে প্রচার করছে কিংবা উদ্দেশ্য নিয়ে প্রচার করছে, তাদের কথা আপনারা বিশ্বাস করবেন, না সরকার যে বিজ্ঞপ্তিটি দিয়েছে সেটি আপনারা বিশ্বাস করবেন? তবে আপনারা বিশ্বাস করুন বা নাই করুন, যখন নির্বাচন শেষ হয়ে যাবে এবং শপথ গ্রহণ অনুষ্ঠান মধ্য দিয়ে যখন নতুন সরকার দায়িত্ব নেবে এবং দায়িত্ব নেওয়ার পর তখন কিন্তু বিশ্বাস করুন বা না করুন, এটি একেবারেই প্রমাণিত হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।